জোরে দাঁড়ান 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 দাঁড়ান, আপনাকে বলি আমি, এই জিনিসটা আছে এই পর্যন্ত আসে, বুঝতে পারছেন?
এই তো আছে। হুম। ও, হ্যাঁ।
এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমরা ঝিনাইদহ থেকে আসেছি।
ঝিনাইদহ থেকে।
জি
তো যাক, বগুড়া থেকে ঝিনাইদহ তো অনেক দূর, আমাদের এখানে আসলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি।
তা আপনি মূলত এই যে একশো বিশ সিসি যে মিনি পাওয়ার টিলার, এটা নিচ্ছেন কি কারণে নিচ্ছেন?
এটা নিচে আছে আমার পেয়ারা বাগান এবং কমলা মালটার বাগান আছে এবং আপেল আঙুর ফলও লাগাইছি, সেগুলো আপনার এই ছোট কাজের জন্যই নিলাম, নিড়ানি এবং নিড়ানির জন্য এবং গুঁড়া চাষ করার জন্যে, এগুলোর জন্যই নিলাম।
মানে নিড়ানি নিড়ানির জন্য। তো এখানে তো মনে করেন নিড়ানির জন্য স্পেশাল একটা মেশিন ছিল আমাদের দুইশো বারো সিসির।
জি।
তো দুইশো বারো সিসি দাম প্রায় একই, আর আপনি নিলেন একশো বিশ সিসির। তো দুইশো বারো সিসি না নিয়ে একশো বিশ সিসি নেওয়ার কারণ কি?
এটার আছে এক্সট্রা কিছু জিনিস আছে এবং ওই যে বেড করা যাবে, তারপরে এটার ফালা সিস্টেমগুলো ভালো লেগেছে আমার কাছে, এই জন্যে এটা নেওয়ার উদ্যোগ নিলাম।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক মন্ডলী, আমাদের কাছে আর একটা দুইশো বারো সিসি আর একটি হচ্ছে একশো বিশ সিসি ছিল। তো দুইশো বারো সিসি শুধু জমি অর্থাৎ নিড়ানি দেওয়ার জন্য বিশেষভাবে তৈরি, আর এটা আবার জমি চাষও করা যায়, আলুর যে বেড তৈরি সেটাও তৈরি করা যায়, মালচিংয়ের বেড তৈরি করা যায়, নিড়ানি দেওয়া যায়, এগুলো ফলায়ের সাথে দেওয়াই রয়েছে, এই জন্য এটা পছন্দ।
হুম।
তো ভাই, আপনার পেয়ারা বাগান বা এগুলাতে কতটুকু পেয়ারা বাগান আছে?
আমাকে দুই ভাইয়ের মিলে মিলে বারো বিঘা আছে।
বারো বিঘা।
জি, আমার ওই যে বড় ভাই।
তো বারো বিঘা তো মানে মনে করেন যে নিড়ানি দেওয়ার জন্য যে লেবার খরচ সেটা তো অনেক লাগে,
অনেক লাগে। তারপরেও আমাদের একটা বড় পাওয়ার টিলার আছে, ওইটা দিয়ে আপনার ফাঁকা পিলিগুলো মেরে নিয়ে আর এগুলো গুঁড়া, মানে অল্প আটো জায়গার জন্য এটা করা, এটা নিয়ে আসছে।
পুরাটাও করতে পারবেন আপনার বারো বিঘা।
জি।
আপনি যদি মনে করেন যে একদিন বা দুই দিনে শেষ করবেন, তো এই মেশিন শেষ করতে পারবে, কারণ এটি ঘন্টায় তিরিশ শতক পর্যন্ত জমি নিড়ানি দিতে পারে ঘন্টায়।
যাক আলহামদুলিল্লাহ।
তাহলে বারো ঘন্টা চললে বারো বিঘা হবে, সেটা নাই নাই হলো এক ঘন্টায় চললো, এক ঘন্টা দুই ঘন্টা চালানোর পর আবার পরের দিন দুই ঘন্টা চালালো, তাহলে তাহলে তো আপনার খরচ অনেক কমে যাবে, তাই না?
আচ্ছা, এক এক লিটার পেট্রোলে কতটুকু জমি চাষ করা যাবে?
এক ঘন্টা আর তিরিশ শতক, যেটা আমি বলছিলাম যে এক ঘন্টা চলবে এবং তিরিশ শতক আপনি জমি চাষ করতে পারবেন, নিড়ানি দিতে পারবেন। দর্শক মণ্ডলী, এই মেশিন সম্পর্কে বলি, এ ধরনের মেশিন আমাদের কাছে তিন ধরনের আছে, একটা হচ্ছে তেষট্টি সিসি, একটা আশি সিসি, আর এটি হচ্ছে একশো বিশ সিসি।
বিশ বিশ সিসি।
এই ইঞ্জিনগুলো হচ্ছে ফোর স্ট্রোক পেট্রোল ইঞ্জিন, অনেক শক্তিশালী। এটি আপনার জমি নিড়ানির কাছে, জমি চাষের ক্ষেত্রে অনেকে এটা পানিতেও নামায় দিচ্ছে, কাদা জমিতেও চাষ করতেছে। আমার একজন কাস্টমার নিয়ে গেছে, তো সে যে কাদাতে নেমে দিছে, তো কাদাতে যেহেতু ছোটো মেশিন, অনেক সময় মনে করেন নিচে ডেবে গেল, এরকম হতে পারে। তো সেক্ষেত্রে আবার ওই দেখি যে সামনে একটা দড়ি লাগাইছে, দুইজন মিলে টানতেছে, তার মানে সামনে একজন ছেলে চলতেছে আর চলতেছে, মানে নিজস্ব এক দেড় বিঘে যদি জমি দুই বিঘা পাঁচ বিঘা হয়, তো এটা দিয়ে চাষ করছে।
জি।
তো এই সুবিধাটা করছে যে বড় জমি আপনাদের বেশি কাদা হলে তো নিচে যাওয়ার চান্স থাকে এটা, তবে শুকনা জমিতে এটার অনেক ভালো পারফরমেন্স।
না, এটা
এর সাথে ফলা রয়েছে, এই যে এটা হচ্ছে চাষের ফলা, তারপরে আরেকটা ফলা রয়েছে, এই যে এটা নিড়ানি ফলা, এবং হ্যাঁ আলু তোলা ফলা রয়েছে।
ওটা আলু তোলা ফেলা।
তার পাশে এই যে দেখেন সামনে রয়েছে এটা হচ্ছে চাষের ফলা।
জি
এই মেশিনগুলো অনেক টেকসই। আমাদের মেশিনের সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সব ধরনের পার্টস অ্যাভেলেবল।
আচ্ছা, আমরা একটু স্টার্ট দিয়ে দেখি।
হ্যাঁ, স্টার্ট দিয়ে দেখা।
ইজি আছে। এটাই কি বন্ধ?
হ্যাঁ, তো দেন আপনি একবার দেন, দেখেন চেষ্টা করেন।
এই যাই ধরতে হবে।
হ্যাঁ, এই এই আপনাকে একটা কথা বলি শোনেন, এটা আপনার যে ফ্রিকোয়েন্ট টান, একবারে জোরেও দিলেন তাও হচ্ছে না, আবার শর্টকাট দিচ্ছেন তা না।
হুম,
এই টানটা বুঝলে এটা দীর্ঘ সময় টেকসই, আরও জোরে যাবে,
ও হ্যাঁ, বুঝেছি।
বুঝতে পারছেন তো? ভাই আপনি তো স্টার্ট দিলেন, স্টার্ট দেওয়া যাবে বাড়িতে যায়, এটা কি কঠিন খুব?
জি জি, এবার স্টার্ট দেয়।
অনেকে বলে এটা টানাটানি কঠিন হয়, স্টার্ট দেওয়া কঠিন হয়, কঠিন লাগছে?
না তেমন না, তো তো কঠিন না, তারপরও।
কঠিন না, এটা এখন যে বুঝে গেছেন, যতবার দিবেন ততবারই এখন পারবেন, ঠিক আছে?
জি জি,
তো দর্শক মণ্ডলী, উনি আসছিলেন সেই সুদূর ঝিনাইদহ থেকে, উনি আমাদের কাছ থেকে এই মেশিনটা নিলেন।
ঝিনাইদহ।
ওনার জন্য দোয়া রাখবেন যাতে ওনার যে ফার্মিং সেটা ভালো হয়। এবং আমাদের কাছে এ ধরনের মেশিন তেষট্টি সিসি, আশি সিসি এবং একশো বিশ সিসির মেশিন অ্যাভেলেবল। আমাদের কাছে এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেখানো মোবাইলে ফোন দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের সব জায়গায় আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ঠিক আছে।